উফ, মেসেঞ্জারে সেই একই ধরনের কমেন্ট। একজন আবার লিখেছে, প্লিজ অ্যাডভাইস করো, কিছুতেই মুভ অন করতে পারছি না, ব্রেকআপের পর ভীষণ কষ্ট হচ্ছে, তাকে ভুলে থাকতে পারছি না, কি করণীয়? তো আমার মনে হয় তোমারই দোষ, তোমার বাড়াবাড়ি। তার কারণ পৃথিবীতে এত কোটি কোটি মানুষ আছে, আচ্ছা বলো তো কেন ওই একজনের পিছনে পড়ে থাকো? জীবনটা এত শর্ট, এত কিছু করার আছে জীবনে, কেন সেগুলো করো না, শুধু ওই এক জিনিস নিয়ে পড়ে থাকো? যে তোমাকে চাইছে না, যে তোমাকে সহজে ভুলে বসে আছে, তুমি তাহলে কেন নাও, কেন পারবে না তুমি? হ্যাঁ, সেখানে একটা কথা আছে, তোমার যদি মনে হয় যে তোমার তরফ থেকে আরেকটু চেষ্টা করা উচিত, বা তোমার এখনও 100% এফোর্ট দেওয়া হয়নি, আরেকটু এফোর্ট দিলে হতো, তাহলে সেটা আলাদা কথা। কিন্তু তুমি যদি 100% এফোর্ট দিয়ে থাকো, চেষ্টা করে থাকো, তাহলে তো আর কথা হয় না। সে যেমন ভুলে বসে আছে, তোমারও লাইফে অনেক কিছু করার আছে, সেগুলোর থেকে প্লিজ মন দাও। এই কারোর জন্যে অপেক্ষা করা, কাউকে ভালোবাসা, এটাই জীবনের একমাত্র ব্রত হতে পারে না। পেয়ে যাবে, তার থেকেও অনেক ভালো মানুষ তুমি পেয়ে যাবে। নিজের প্রতি কনসেন্ট্রেট করো, আমি আগেও অনেকবার বলেছি।